নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা কি কখনো বটির মধ্যে সর্ষের তেলের ব্যবহার করেছেন কিংবা গ্রেটারের ব্যবহার করে দেখেছেন? আটা মাখার সময় আপনারা রাবার ব্যান্ডের ব্যবহার করবেন কিসের জন্য? আপনারা কি কখনো বোতলের মধ্যে একটা কাপড় পরিয়ে ঘর ঝাড়ু ঘর মোছা করে দেখেছেন? শেয়ার করব আরও বেশ কিছু ছোট ছোট ইউজফুল কিচেন টিপস। চলুন দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা আপনাদের কাছে কি শেয়ার। আমি এখানে নিয়েছি বেশ কিছুটা পরিমাণের মৌরি, পাঁচফোড়ন, গোটা জিরে, এই ধরনের জিনিস আমরা প্রত্যেকেই কম বেশি রান্নাবান্নাতে ব্যবহার করে থাকি। তবে কোনো কারণবশত যদি রান্নায় ব্যবহার করা না হয়, কিছুদিন থেকে গেলে দেখবেন এইভাবে করে ফাঙ্গাস ধরে যায়। এখন যেহেতু বর্ষার সময়, এই ফাঙ্গাস ধরার সমস্যাটা কিন্তু একটু বেশিই দেখা যায়। সেক্ষেত্রে আমরা এই ধরনের মশলা কেউই কিন্তু আর রান্নাতে ব্যবহার করি না, ফেলে দিই। এই ধরনের সমস্যা হলে আপনারা কি করবেন, সামান্য পরিমাণে সর্ষের তেল দিয়ে দেবেন। তারপর তেলটাকে খুব ভালোভাবে আপনারা আপনাদের মশলার মধ্যে মাখিয়ে নেবেন। সেটা গোটা জিরে হতে পারে, পাঁচফোড়ন বা মৌরি। তো দেখতেই পাচ্ছেন এইভাবে করে তেলটা মাখানোর সাথে সাথেই কিন্তু যে ফাঙ্গাসটা ছিল সেটা আস্তে আস্তে চলে যাচ্ছে। এবার আপনারা কি করবেন, এটাকে আপনারা রৌদ্রের মধ্যে কিছুক্ষণের জন্য রেখে দিতে পারেন। আর যদি রৌদ্র না থাকে সেক্ষেত্রে আপনারা একটা কড়াই বা তাওয়া একটু গরম করে তার মধ্যে একটু নাড়াচাড়া করে নেবেন, তবে অতিরিক্ত গরম করা কিন্তু যাবে না। তার মধ্যে যদি ফাঙ্গাস নাও ধরে সেক্ষেত্রে আপনারা যদি সামান্য পরিমাণে সর্ষের তেল মাখিয়ে রাখতে পারেন তাহলে দেখবেন ফাঙ্গাস কিন্তু ধরবে না আপনাদের মশলা যতদিনই বাড়িতে থাকুক না কেন। আশা করছি টিপসটা কাজে আসবে, ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। নিচ্ছি একটা ফোনের ব্যবহার আমরা কিন্তু প্রত্যেকেই কম বেশি করে থাকি। অনেক সময় কিচেনে আমরা যখন রান্নাবান্না করি, রান্নাবান্না করতে করতেই ফোনের হয়তো বিভিন্ন ধরনের ভিডিও দেখি বা অনেকে আমরা ফোনে বিভিন্ন কাজও করে থাকি। তাছাড়া অনেক সময় বাচ্চারা কার্টুনও দেখে। হাতের মধ্যে ধরে রেখে এতক্ষণ কোনো কাজ করাই কিন্তু আমাদের পক্ষে সম্ভব হয় না, ভিডিও দেখাও কিন্তু অনেকটাই সমস্যা হয়ে যায়। যার কারণে আমরা কী করি, অনেকে ফোনের কোনো না কোনো স্ট্যান্ডের ব্যবহার করে থাকি। তবে সবার কাছে সব সময় দেখা যায় ফোনের স্ট্যান্ড থাকে না। সেক্ষেত্রে আপনারা কি করবেন, আমি প্রথমে ফোনের যে ব্যাক কভারটা রয়েছে সেটাকে খুলে নিয়েছি। এখানে একটা ওষুধের খালি প্যাকেট নিয়েছি, তো ওষুধের প্যাকেটটাকে এইভাবে করে মুড়িয়ে নিয়েছি। এবার আপনারা কি করবেন, এই জায়গাটার মধ্যে যদি ফোনটাকে এইভাবে সেট করে দিতে পারেন তাহলে দেখবেন সুন্দরভাবে কিন্তু স্ট্যান্ডের মতো কাজ করবে, আর ফোনটা কিন্তু এখান থেকে কোনোভাবে পড়বে না, এমনকি নড়াচড়াও করবে না। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর স্ট্যান্ডের মতোই কাজ করে রয়েছে। আশা করছি টিপসটা কাজে আসবে, ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। নিচ্ছি একটা বাচ্চাদের স্কুল ব্যাগ। আমরা যখন বাজার থেকে নতুন কোনো ব্যাগ কিনে নিয়ে আসি, দেখবেন ব্যাগের যে চেনটা থাকে সেটা অনেকটাই টাইট থাকে, আর যখনই আমরা এই চেনগুলো খোলা বন্ধ করতে যাই এতটাই টাইট থাকে সহজে আমরা খুলতেও পারি না, এমনকি বন্ধও করতে পারি না। যার কারণে আমরা টানাটানি করতে যাই, এর ফলে দেখা যায় অনেক সময় চেনটাই কিন্তু কেটে যায়। তবে এই ধরনের সমস্যা যদি আপনাদের সাথেও হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা একটা কাজ করে নিতে পারেন।
আমরা অনেকেই বাড়িতে দেখবেন কোনো না কোনো নারকেল তেলের ব্যবহার করে থাকি। তো আমি এখানে নারকেল তেল নিয়েছি, সামান্য পরিমাণের হাতের মধ্যে নিয়ে নিয়েছি। তারপর চেনের মধ্যে নারকেল তেলটাকে এইভাবে লাগিয়ে দিতে হবে। দুটো সাইডের চেনের মধ্যে এইভাবে ভালো করে যদি আপনারা লাগিয়ে দিতে পারেন তেলটাকে, তাহলে কি হবে, আপনারা যখনই চেনটা খুলবেন দেখবেন যে টাইট ভাবটা ছিল তেলটা দেওয়ার কারণে সেটা কিন্তু ঠিক হয়ে যাবে। সহজেই চেনটা আপনারা বন্ধও করতে পারবেন, এমনকি খুলতেও পারবেন। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। একটা পুরনো বালিশ কভার আমাদের অনেকেরই বাড়িতে দেখবেন কালার চলে যাওয়া, ফেটে যাওয়া, এই ধরনের কোনো না কোনো বালিশ কভার থাকে, যেগুলো অনেক সময় আমরা কিন্তু ফেলে দিই বা বাড়িতে এরকমই পড়ে থাকে। তবে এই ধরনের বালিশ কভার যদি আপনাদের বাড়িতেও রয়েছে, কিভাবে ব্যবহার করবেন? আমরা পাখার ব্যবহার প্রত্যেকেই করে থাকি, তবে দেখবেন অনেক সময় পাখাগুলো এইভাবে নোংরা হয়ে যায়, যার কারণে দেখা যায় পাখার হাওয়াটা ঠিকভাবে হয় না, আমরা পাখাটা ভালোভাবে কিন্তু অনেক সময় পরিষ্কারও করতে পারি না। এখন করি যদি বিছানা থাকে নিচে, সব নোংরা বিছানার মধ্যে পড়ে যাবে, আবারও কিন্তু সব জায়গাগুলো আমাদের পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। তো আপনারা এইভাবে করে যদি পুরনো যে বালিশ কভারটা রয়েছে পাখার মধ্যে পরিয়ে দিতে পারেন, তারপর যদি আবারও এইভাবে চেপে চেপে আপনারা নোংরাটা পরিষ্কার করেন, তাহলে কি হবে, সুন্দরভাবে পরিষ্কার যেমন হয়ে যাবে, ঠিক তেমনই এই নোংরা ময়লাগুলো কিন্তু আর নিচে বা বিছানার মধ্যে পড়বে না, বালিশ কভারের মধ্যে থেকে যাবে। আমি এইভাবে করে দুবার পরিষ্কার করে নিয়েছি, আর দেখতেই পাচ্ছেন যে নোংরাগুলো ছিল সেগুলো কিন্তু বালিশ কভারের ভেতরেই চলে এসেছে। এবার পাখাটা আপনাদের আমি দেখাবো। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর পরিষ্কার হয়েছে, আর আগে কতটা নোংরা ছিল। এইভাবে যদি আমরা পরিষ্কার করি তাহলে দেখবেন কাজটি করতেও সুবিধা হবে, সময়ও কম লাগবে। তাছাড়াও চারিদিকে কিন্তু পাখার নোংরা ময়লাগুলো পড়বে না, বালিশ কভারের ভেতরেই থেকে যাবে। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। বাড়িতে ছোট বাচ্চারা রয়েছে তারা দেখবেন কোনো না কোনো চটি জুতোর ব্যবহার করে থাকে। তবে অনেক সময় দেখা যায় আমরা যদি বাজারে কোনো চটি বা জুতো বাচ্চাদের কিনতে যাই, যদি বাচ্চারা আমাদের সাথে না থাকে, অনেক সময় দেখা যায় আমরা সাইজের ছোট নিয়ে চলে আসি বা কখনো সখনো বড় হয়তো নিয়ে আসি। তবে বড় সাইজের নিয়ে এলে কোনো সমস্যা না হলেও ছোট সাইজের হলে অনেক সময় আমাদের আবারও কিন্তু বাজারে যেতে হয়, জুতোটা বা চটিটা পাল্টে নিয়ে আসতে হয়। তো আপনারা যখনই বাজারে যাবেন বাচ্চাদের যদি সাথে করে না নিয়ে যান, আপনারা একটা সুতো নিয়ে নেবেন শক্ত ধরনের। তো আপনারা কি করবেন, সেই সুতোটাকে পায়ের মধ্যে এইভাবে করে মেপে নেবেন। এতে কি হবে, আপনারা যখনই বাজারে কোনো চটি বা জুতো কিনবেন বাচ্চাদের জন্য, এই সুতো মাপ করে যদি কিনতে পারেন তাহলে দেখবেন আর কিন্তু বড় বা ছোট হবে না, আপনারা যে মাপের কিনতে চান সেই মাপেরই কিন্তু সহজেই কিনে নিতে পারবেন। আশা করছি আপনাদের টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। প্রত্যেকেই কিচেনের মধ্যে কোনো না কোনো হাতা, গ্রেটার, পিলার, ছাঁকনির ব্যবহার করে থাকি। তবে এগুলো যদি আমরা ঠিকভাবে গুছিয়ে না রাখি অনেক সময় এদিক ওদিক হয়ে যায়, যখন প্রয়োজন হয় আমরা খুঁজে পাই না। তাছাড়াও এদিক ওদিক রাখলেও দেখতেও বাজে লাগে, অগোছালো লাগে। অনেকেরই কিচেনটা ছোট থাকে, সেক্ষেত্রে অনেকটাই সমস্যা হয়। তো আপনারা কি করবেন, নিয়ে নেবেন রাবার ব্যান্ড। আমি এই ছাঁকনির মধ্যে যে ফুটোটা রয়েছে তার মধ্যে রাবার ব্যান্ডটাকে পরিয়ে এইভাবে করে গিটের মতো দিয়ে দিয়েছি, যাতে করে এই রাবারটার সাহায্যে আমরা সহজে হ্যাং করতে পারি। তো এইভাবে করে বাকি যে পিলার রয়েছে, ছাঁকনি রয়েছে, গ্রেটার রয়েছে, সবগুলোর মধ্যেই কিন্তু আমি রাবারগুলোকে আটকে দিচ্ছি। এবার যে হাতা, পিলার, চায়ের ছাঁকনি বা যে গ্রেটার রয়েছে, রাবারগুলো আমি একসাথে এইভাবে করে ধরে নিয়েছি। তারপর আপনারা কিচেনের মধ্যে একটা দেওয়ালের সাইডে হোক কি দরজার মধ্যে যদি হ্যাং করে রাখতে পারেন তাহলে দেখবেন একটা জায়গার মধ্যে গোছানো থাকবে। অনেকেরই কিচেনটা ছোট, আলাদা করে গুছিয়ে রাখতেও অসুবিধা হয়। এইভাবে রাবার ব্যান্ড যদি আপনারা বেঁধে রাখতে পারেন সেক্ষেত্রে দেখবেন একদম কম জায়গার মধ্যে অনেকগুলো জিনিস আপনারা এইভাবে গুছিয়ে রাখতে পারবেন। আর এখান থেকে যখন প্রয়োজন হবে আপনারা কিন্তু নিয়ে ব্যবহারও করতে পারবেন, হারিয়েও যাবে না। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। বাড়িতে আটা মাখি, বাসনপত্র ধুই বা হয়তো জামা কাপড় কাচি, তখন দেখবেন হাতের মধ্যে যে চুড়িটা থাকে অনেক সময় কি হয় নিচের দিকে নেমে যায় কোনো কাজ বাজ করলে। আর এইভাবে যদি আটা মাখতে যাই অনেক সময় আটাও লেগে যায়, আর তখন আমরা বারবার করে চুড়িটা ওপর দিকে তুলে দিই, আবারও দেখা যায় নিচে নেমে যায়। এইভাবে যদি কাজটি করতে থাকি কাজটি করতে আমাদের অনেকটাই অসুবিধা হয়। তো আপনারা যখনই আটা মাখবেন, বাসনপত্র ধোবেন বা জামা কাপড় কাচবেন, এই ধরনের একটা মোটা রাবার ব্যান্ড হাতের মধ্যে পরে নেবেন। তারপর এইভাবে করে ওপরের সাইডে একটু তুলে নেবেন। এতে কি হবে, রাবার ব্যান্ডটা যদি পরে নেন দেখবেন বারবার কিন্তু চুড়িটা নিচের দিকে আসবে না, আপনাদের কাজটি করতেও সুবিধা হবে। তাহলে বন্ধুরা আশা করছি আপনাদের এই টিপসটিও কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি একটা কোল্ড ড্রিঙ্কসের বোতল। আমাদের অনেকেরই বাড়িতে এই ধরনের কোনো না কোনো কোল্ড ড্রিঙ্কসের বোতল বা জলের বোতল থাকে। তো এগুলো আপনারা কিভাবে ব্যবহার করবেন, এখানে একটা ছুরি আমি গরম করে নিয়েছি, সেটা দিয়ে আমি বোতলের সামনের কিছুটা অংশ এভাবে করে কেটে নিচ্ছি। তবে চাইলে আপনারা এখানে কাঁচিরও ব্যবহার করতে পারেন। এবার ওপরের যে অংশটা কেটে নিয়েছি একটু কাঁচির সাহায্যে সাইডের কিছুটা অংশ এভাবে করে কেটে আমি সমান করে নিলাম। ঢাকনাটাকে এখান থেকে খুলে নিচ্ছি। এবার এটা আপনারা কোথায় কিভাবে ব্যবহার করবেন, এখানে একটা কাপড়ের টুকরো নিয়েছি, সেটা এই বোতলের মুখের সাইডে দিয়েছি। আর এখানে একটা নিয়েছি আমি মবের যে লাঠিটা থাকে সেটা চাইলে আপনারা এখানে অন্য যে কাঠের লাঠি হয়ে থাকে সেটারও ব্যবহার করতে পারেন। এইভাবে চেপে চেপে ঘুরিয়ে আমি ভালোভাবে লাগিয়ে নিয়েছি, আর এটা কিন্তু এখন সুন্দরভাবে সেট হয়ে গেছে। কি কাজে ব্যবহার করবেন?
অনেক সময় দেখা যায় এইভাবে করে ঝুল পড়ে যায়, যেটা আমরা অনেক সময় নিচে থেকে সহজে পরিষ্কার করতে পারি না। তো আপনারা এইভাবে একটা টুল বানিয়ে নেবেন, সেটা দিয়ে যদি পরিষ্কার করতে পারেন তাহলে দেখবেন খুব সহজেই আপনারা নিচে থেকে দাঁড়িয়ে কিন্তু এই ঝুলগুলো পরিষ্কার করে নিতে পারবেন।
তো দেখতেই পাচ্ছেন কতটা ঝুল পড়েছিল, সেটা কিন্তু এখন সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেছে। চাইলে আপনারা কিন্তু আপনাদের কিচেনের মধ্যে যদি নোংরা ময়লা থাকে এইভাবে করে পরিষ্কার করতে পারেন, এমনকি টয়লেটের যে টাইলসগুলো লাগানো থাকে সেগুলোও কিন্তু আপনারা এইভাবে সহজেই পরিষ্কার করে নিতে পারবেন। এইভাবে যদি একটা টুল বানিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু আমরা ঝাড়ু মোছা দুটোই করে নিতে পারবো। আমি এটাকে একটু জল দিয়ে ভিজিয়ে ভালো করে নিংড়ে নিয়েছি। এবার আমরা অনেকে কি করি, ঘর মোছার জন্য মবের ব্যবহার করে থাকি। তবে আপনাদের হাতের কাছে যদি মব না থাকে বা হয়তো ছিল ভেঙে গেছে বা খুঁজে পাচ্ছে না, সেক্ষেত্রে আপনারা এইভাবে যদি একটা মব বানিয়ে নেন তাহলে দেখবেন সুন্দরভাবে কিন্তু ঘরটা মুছতে পারবেন। এখন অনেকেরই হাঁটু যন্ত্রণা, কোমর যন্ত্রণা, যার কারণে দেখবেন নিচে বসে ঘর পরিষ্কার করতে পারে না। এইভাবে আমরা কিন্তু সুন্দরভাবে ঘরটা মুছে নিতে পারবো। তাছাড়াও খাটের তলার সাইডে, সোফার তলার সাইডেও কিন্তু এইভাবে আমরা খুব ভালোভাবে ঘরটা মুছতে পারবো, কেন কি নিচের সাইডগুলো আমরা ঠিকভাবে হাত দিয়ে পরিষ্কার করতে পারি না। আশা করছি টিপসটা কাজে আসবে।
একটা গ্রেটার আমরা প্রত্যেকেই কিন্তু কোনো না কোনো গ্রেট করার জন্য ব্যবহার করে থাকি। তবে গ্রেট করা ছাড়াও এই গ্রেটার কিন্তু আমরা আরও অন্য কাজেও ব্যবহার করতে পারি। তো কিভাবে ব্যবহার করবেন, এখানে আমি ডবল সাইজের টেপের টুকরো নিয়েছি, সেটাকে এইভাবে চেপে আটকে দিয়েছি, ওপরের কাগজের মতো যে অংশটা রয়েছে সেটাকে তুলে নিয়েছি।
এখানে আমি সিরিজ পেপারের টুকরো, এটা যেহেতু আগেই ব্যবহার করা হয়েছে তাই কালারটা এরকম হয়ে গেছে। আর এই সিরিজ পেপার আপনারা যে কোনো হার্ডওয়্যারের দোকানে পেয়ে যাবেন। তো এটাকে এই টেপের মধ্যে চেপে ভালোভাবে বসিয়ে দিয়েছি যাতে করে না খোলে। তো কী কাজে ব্যবহার করবেন, আমরা বটির ব্যবহার প্রত্যেকেই করে থাকি সবজিপাতি কাটার জন্য, মাছ মাংস কাটার জন্য। সবজিপাতি কাটার ফলে দেখবেন সবজির রসকস লেগে যায়, যার কারণে বটির মধ্যে জং বা মরচে পড়ে যায়, বটির ধারটাও অনেকটাই কমে যায়। তো আপনারা কি করবেন, এইভাবে করে একটা টুল বানিয়ে নেবেন। তারপর যদি আপনারা বটিটাকে এইভাবে ঘষতে থাকেন তাহলে দেখবেন বটির মধ্যে যে নোংরা ময়লা থাকে সেটা উঠে পরিষ্কার হয়ে যাবে, জং বা মরচেটাও চলে যাবে, এমনকি বটির ধারটাও অনেকটাই চলে আসবে। অনেক সময় আমরা দোকানে নিয়ে যাই, ধার করিয়ে নিয়ে আসি ছুরি বা বটি, এতে করে অনেকগুলো টাকাও খরচ হয়। তো আপনারা কিন্তু এইভাবে করে বাড়িতে খুব সহজেই আপনাদের ছুরি বটি যে কোনো কিছু ধার করে নিতে পারেন। এর ব্যবহার কেন করবেন, আমরা যদি ডাইরেক্ট সিরিজ পেপার দিয়ে বটিটা ঘষতে যাই অনেক সময় আমাদের হাত কেটে যাওয়ার সম্ভাবনা থাকে, তাছাড়াও কাজটি করতেও অনেকটাই অসুবিধা হয়। আপনারা যদি এইভাবে গ্রেটারটা ব্যবহার করতে পারেন তাহলে দেখবেন কাজটি করতে যেমন সুবিধা হবে আমাদের, ঠিক সেরকমই আমাদের হাত কেটে যাওয়ারও কিন্তু সম্ভাবনা থাকবে না। তো দেখতেই পাচ্ছেন দুটো সাইডই বটির কিন্তু আমি এইভাবে ঘষে নিয়েছি। এবার একটা কাপড় জল দিয়ে ভালো করে ভিজিয়ে নিংড়ে নিয়েছি, সেটা দিয়ে আমি এভাবে মুছে নিচ্ছি।
এইভাবে যদি আপনারা বাড়িতে খুব সহজেই ছুরি বটি ধার করে নিতে পারেন তাহলে দেখবেন অনেকগুলো টাকাও কিন্তু আমাদের বেঁচে যাবে। তো দেখতেই পাচ্ছেন যে জং বা মরচেটা ছিল সেটাও কিন্তু উঠে পরিষ্কার হয়ে গেছে আর ধারও কিন্তু অনেকটাই চলে এসেছে। তবে যেহেতু বটিটা লোহার হয়ে থাকে সেক্ষেত্রে দেখা যায় আমরা যদি বটি ধুয়ে পরিষ্কার করে রেখে দিই, জল থাকার কারণে জং বা মরচে পড়ে যায়। তো আপনারা কি করবেন, প্রথমে বটিটাকে একটু ভালো করে শুকিয়ে নেবেন, তারপর নিয়ে নেবেন সামান্য পরিমাণে সর্ষের তেল। সর্ষের তেলটাকে বটির মধ্যে এভাবে একটু ভালো করে লাগিয়ে নেবেন। এতে কি হবে, বটির মধ্যে জং বা মরচে পড়বে না। কেন কি জং বা মরচে পড়ার কারণেই কিন্তু বটির মধ্যে ধারটা চলে যায়। যদি জং বা মরচে না পড়ে ধারও কিন্তু তাহলে আমাদের যাবে না, অনেক দিন আমরা বটিটা ব্যবহারও করতে পারবো, এমনকি ধারও কিন্তু আর করতে হবে না। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
নিয়েছি বেশ কিছুটা পরিমাণের আদা। আদা আমরা প্রত্যেকেই রান্নাবান্না করার জন্য কম বেশি ব্যবহার করে থাকি। তবে যে রান্নাতেই ব্যবহার করি না কেন প্রথমে আদাটা টুকরো করে কেটে নিই, তারপর আদার খোসাটা কিন্তু প্রত্যেকেই ছাড়িয়ে নিই। তবে আদার খোসা অনেকে আমরা ছুরির সাহায্যে, বটির সাহায্যে বা পিলারের সাহায্যে ছাড়াই। তবে আমরা যদি এইভাবে আদার খোসা ছাড়াই অনেকটাই আদা কিন্তু নষ্ট হয়ে যায় খোসার সাথে। তো আপনারা একটা ওষুধের খালি প্যাকেট নেবেন, সেটা দিয়ে যদি হালকাভাবে এইভাবে ঘষতে থাকেন তাহলে দেখবেন আপনারা কিন্তু সুন্দরভাবে আদার খোসাটা ছাড়িয়েও নিতে পারবেন, এমনকি একটু আদা কিন্তু আপনাদের নষ্ট হবে না। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর আদার খোসাটা ছেড়েও গেছে আর আদাও কিন্তু একটু নষ্ট হয়ে যায়নি। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানে শেষ করছি।